সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল সোভান গোলাপ বৃহস্পতিবার ঢাকার মহানগর তৃতীয় যুগ্ম জজ আদালতে এই মামলায় তিনি পাঁচশো কোটি টাকা ক্ষতিপূরণের আর্জি জানিয়েছেন সম্মানিত বিবাস আজকে সরাসরি যে বিষয়টা নিয়ে হচ্ছে আমি আলোচনা এবং কি কথা বলতে চাচ্ছি আজকে টপিক হচ্ছে ব্যারিস্টার সুমন পাঁচশো কোটি টাকার মামলা দিয়েছে এক লোক তো অবশ্যই সম্মানিত বিয়স পাশে থাকো কে সে ব্যক্তি এই ভিডিওর মাঝে সব কিছু স্পষ্ট ক্লিয়ার হবে তো সম্মানিত বিস অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে দেবো তাহলে হচ্ছে সব কিছু বুঝতে পারবো তো শুরু করছি অবশ্যই পাশে থাকো সম্পাদক আব্দুসান গোলাপ বৃহস্পতিবার ঢাকার মহানগর তৃতীয় যুগ্ম জজ আদালতে এই মামলায় তিনি পাঁচশো কোটি টাকা ক্ষতিপূরণের আর্জি জানিয়েছেন যুক্তরাষ্ট্রে গোলাপের বাড়ি নিয়ে দুদকে সুমন অভিযোগ দেওয়ার পর এই মামলা হলো। বৃহস্পতিবার গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দিয়েছিলেন সুমন এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন তিনি অভিযোগে সুমন বলেছিলেন আব্দুল সোহান গোলাপ যুক্তরাষ্ট্রের নিউ এবং অন্যান্য দেশে একাধিক বাড়ি কিনেছেন আদালত তার সিদ্ধান্ত দিয়েছেন কর্মকর্তা এই থানা মনে করেন জমিদার বাড়ির মতো বা জমিদারের মতো অন্যান্য মানুষের সাথে যারা আচরণ করেন তাদের জন্য এই রায়টি একটি মাইল থাকবে রক্ষক যখন ভক্ষক হয় তখনই ব্যারিস্টার সুমনের মতো মানুষের আবির্ভাব হয় পুলিশ প্রশাসন সহ যত দুর্নীতিবাজ রয়েছেন তাদের চোখের ঘুম আরাম করে দিয়েছেন তাই তো দুর্নীতিবাজ শত ব্যারিস্টার সুমন কে এবার গ্রেফতারের আর্জে জানিয়েছেন আদালতে ব্যারিস্টার সুমন কবে নাগাদ গ্রেফতার হতে যাচ্ছেন এবং তার বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে সেই মামলায় তিনি অন্য কোন আইনজীবী নিযুক্ত করবেন নাকি নিজেই লড়বেন এই বিষয়গুলো তিনি স্পষ্ট করলেন চলুন ব্যারিস্টার সুমন তিনি কিভাবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়তে গিয়ে এইবার মামলা ফাşte গেছেন বিশেষ করে বেনজির আহমেদের মামলাটা তিনি কিভাবে লড়েছিলেন এবং বেনজির তার মামলায় ফেসে যাওয়ার পরে কিভাবে এবার ব্যারিস্টার সুমনকেও ফাঁসানো হচ্ছে চলুন আগে বেনজিরের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন যে মামলা করেছিল সেটার দৃশ্যটা একটু দেখে আসি এরপর ব্যারিস্টার সুমন কবে নাগাদ গ্রেফতার হতে যাচ্ছেন এবং তার পরবর্তীতে যে যে মামলা হয়েছে সেই মামলার নথিপত্র আপনাদেরকে দেখাবো তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন লাইক দিয়ে চলুন আমরা ব্যারিস্টার সুমন যেই বেনজিরের বিরুদ্ধে মামলা করেছিল সেটা একটু দেখে আসি আমাদের সাবেক বেনজির আহমেদ উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন তো ওনার যে সম্পদের ফিরিস দিয়ে কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অসনিশ্চ জানা মতে আমি গতকালকে দেখলাম আইজিপি সাবেক আইজিপি মহোদয় বেনজির আহমেদ উনি নিজে একটি লাইভ করেছেন লাইভ করে উনি ওনার বক্তব্য কিছু স্বীকার করেছেন কিছু অস্বীকার করেছেন এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইটিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয় বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয় পনের দুই কোটির মতো কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে যেগুলা কাগজের হিসাবে আসছে দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না বা এরা তো ইনকামও করে না তারপরও ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন এবং মজার বিষয় হচ্ছে কি গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা আটশো বিঘা আরো পাশে কত হয় আটশো চোদ্দশো বিঘা তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান না যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ এখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আশা লাগবে না আর এত বড় তিনি যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদককে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসে আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে জাতির সামনে পরিষ্কার হোক মানে উনি সেন্ট মার্টিন কক্সবাজার যে সব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত এই জন্য আমার আমি দুটোকে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয় অ্যাপ্লিকেশন যদি দুটো মনে করে আমলে নিবে না তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওই সব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে আমি একজন এই প্রথম কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসাবে আসছি ইস্যুটা হচ্ছে গিয়ে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না আমার যদি সামর্থ্য থাকে শক্তি থাকে সাহস থাকে আমি কথা বলবো সংসদের যে জায়গাতে কাজ করা আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি আপনারা জানেন বিভিন্ন দুর্নীতির বিষয়ে কথা বলে আসতেছি আমি সুযোগ পাইলে বলবই কিন্তু সংসদ তো বিচারের জায়গা না সংসদ তো ইনকোয়ারি করবে না আইন প্রণয়নের জায়গা হচ্ছে সংসদ তাও আমি সুযোগ পাইলে আমি সংসদে এইসব কথা আমি বল যেটা করতে পারবো দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতে পারবো কিন্তু ইন্ডিভিজুয়াল একটা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কেন এটা তদন্ত হচ্ছে না এটা তো আমাকে দুদককেই বলতে হবে আর আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন যেটা আমার কাছে বেশি মানে খুবই শঙ্কার যে বিষয়টা একজন আইজিপি মহোদয়ের যদি এত সম্পত্তির অভিযোগ থাকে তাইলে অনেক সৎ পুলিশ অফিসার আছে তারাই এই নিউজটা পাওয়ার পর এরা তো সততা ঠিকায় রাখা মুশ এরা একটা প্রতিযোগিতায় নেমে যাবে যে আমি তো আইজিপি মহোদয়ের যদি সাতশো চোদ্দোশো বিঘা থাকে তা আমি এসপি তা আমার কি আমি একবারে কম আমি টিআইটি আমি কি একেবারে কম আচ্ছা আমার বাড়ি না হয় ওই জায়গায় না বা গোপালগঞ্জে না তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হবে আমি এমপি হিসাবে আমার দুইটা উপজেলা আছে দুইটা উপজেলা আমার দুইটা থানা আছে দুইজন ওসি মহোদয় আছেন আমি যে তাদেরকে বলবো যে ভাই প্লিজ দুর্নীতি করা যাবে না দুই নাম্বারই করা যাবে না মানুষকে কষ্ট দেওয়া যাবে না এরা যদি বলে আরে আপনি এত কথা রাখেন তো আমি যে ডিপার্টমেন্ট থেকে আইছি এই ডিপার্টমেন্টের আইজিপি মহোদয়ের কত সম্পদ আপনি জানেন আপনি আমাদেরকে ঠকায়েন না এইসব কথা বললেও তো আমার প্রশ্নের উত্তর দেওয়া কঠিন এই জন্যই আমি চাচ্ছি যে দুদক বলুক যে উনি করছেন কিনা না তাইলে আমি আমার ওসি মহোদয় এসপি মহোদয়কে বলতে পারবো যে দেখেন এইসব দুই নাম্বারই করলে কিন্তু এটা ভালো হবে না উনি কি বললেন না বললেন প্রতিটা যারা অপরাধী হয়েছে শেষ পর্যন্ত কোনো অপরাধী শেষ পর্যন্ত কেউ কি বলে যে আমি এটা করছি তাহলে তো বিচার উনি করে ফেলতেছেন আমি তো উনি কি বলছেন না বলছেন এটা আমার জন্য ফ্যাক্টর না বা কালের কণ্ঠ কি বলছে বা কেন বলছে কালের কণ্ঠ উনি এত সম্পদ অর্জন করছেন আগে কেউ কোনো সাংবাদিক কথা বলে নাই এখন এই উনি রিটায়ারমেন্টে যাওয়ার সময় সাংবাদিকরাও সুবিধা পাইছেন ধরেন করছেন তারপর আমি অ্যাপ্রিসিয়েট করি যে আচ্ছা যাই এই অপরাধী যেই হোক একটা রিপোর্ট তো আপনারা করছেন তা আগে করলে তো উনি আরো সতর্ক হইতে পারতেন তাই তো একটা আমাদের একটা দুর্বলতা আছে উনি কি বললেন না বললেন এটা আমাদের জন্য ই ম্যাটেরিয়াল আমাদের জন্য হচ্ছে যে যে প্রতিষ্ঠিত সংস্থা আছে তারা আমি একটা অভিযোগ আমার বিরুদ্ধে আপনি তুলেন আমি হয়তো বলবো না আপনার ওতে তুললে আপনি না করবেন কারণ আপনার বিবেচনায় আপনি হয়তো চিন্তা করছেন যে আরে আমি এত বড় অফিসার আমার কিছু সম্পদ নেই এটা তো বইতই এত কথা কিসের আমি কত বড় চাকরি করছি এই বিবেচনাবুদ্ধি ওনার বিবেচনায় তো হবে না হবে হচ্ছে যে প্রাতিষ্ঠানিক যে সংস্থা তারা বলবে যে উনি আওদ করেছেন কি করেন নাই দেখছল বেনজির আহমেদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন যে মামলা করেছিলেন এই মামলার ফলেই কিন্তু দুদক কিন্তু অ্যাকশন নিতে শুরু করেছে এবং বেনজির আহমেদ কিন্তু এখন পুরোপুরি ফেঁসে গিয়েছেন চলুন এবার ব্যারিস্টার সুমন যত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলেন সেই সমস্ত দুর্নীতিবাজরা এইবার ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কেন অ্যাকশন নিতে যাচ্ছেন এবং কেন মামলা করতে যাচ্ছেন চলুন সেটা একটু দেখে আসি সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোভান গোলাপ বৃহস্পতিবার ঢাকার মহানগর তৃতীয় যুগ্ম জজ আদালত ক্ষতিপূরণের আর্জি জানিয়েছেন যুক্তরাষ্ট্রে গোলাপের বাড়ি নিয়ে দুদকের সুমন অভিযোগ দেওয়ার পর এই মামলা হলো বৃহস্পতিবার গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দিয়েছিলেন সুমন এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন তিনি অভিযোগে সুমন বলেছিলেন আব্দুল সোহান গোলাপ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং অন্যান্য দেশে একাধিক বাড়ি কিনেছেন তিনি দুই সালে নির্বাচনী হলফনামায় এই তথ্য গোপন করেছেন তিনি ক্ষমতার অপব্যবহার ও কোটি টাকার মানহানি হয়েছে এই পাঁচশত কোটি টাকার তিনি মারি করলেই তার সম্মান নষ্ট হবে। এই পাঁচশত কোটি টাকা তিনি কিভাবে ভাবে উপার্জন করছেন এই হিসাব যদি দুদক তার কাছে যায় তাহলে ব্যারিস্টার সুমন এই মানে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যে মামলা হয়েছে সে মামলা খারিজ হয়ে যাবে এবং এই গোলাপ নিজের মামলায় নিজে ফেসে যাবেন আপনি কি মনে করেন কমেন্ট সেকশনে জানাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত ভিউয়ার্স যিনি হচ্ছে ব্যারিস্টার সুমনকে পাঁচশত কোটি টাকার মামলা দিয়েছে ওনার নাম হচ্ছে গোলাপ তা আমার বিশ্বাস ব্যারেস্টার সুমন কখনো মামলায় বয় পায় না এবং কি পাবে না আর বয়ের ব্যারিস্টার সমন তিনি হচ্ছে একজন আইনজীবী তো অবশ্যই সম্মানিত বিয়াস ব্যারিস্টার সুমন যদি হচ্ছে মক খোলে আর যিনি হচ্ছে ওনাকে পাঁচ কোটি টাকার মামলা দিয়েছে আমার জানা মতো হচ্ছে তো ওনারই হচ্ছে একটা বড় সাজা হবে তো সম্মানিত বিয়াস অবশ্যই তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখতে বলবো না অবশ্যই জানাইবা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তা আশা করছি অবশ্যই ব্যারিস্টার সমন ভাই আপনি কিছু হবে না আপনার পাশে সবাই আছে এবং কি থাকবে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ